নতুন রাজনৈতিক দলকে অভিজ্ঞ রাজনৈতিক দলগুলোর পরামর্শ না দিয়ে ব্যবহারের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব Shahid Uddin Chowdhury Annie. গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সকালে জাতীয় প্রেসক্লাবে বিপ্লবী যুব সংহতি আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। আদর্শিক ভিন্নতা থাকলেও নতুন বাংলাদেশ গড়তে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ ও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান Annie. অগ্রাধিকার ভিত্তিতে শেখ হাসিনার বিচারের দাবি জানান তিনি। দেশকে অস্থিতিশীল করতে কিশোর গ্যাংদের ব্যবহার করা হচ্ছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানান বিএনপির এই নেতা। একই অনুষ্ঠানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, জনগণের প্রত্যাশা পূরণে দেশে নির্বাচন প্রয়োজন। ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল ধরলে পতিতরা বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ পাবে বলেও মনে করেন তিনি।
এতগুলো সরকার চললে দেশে একটা ইতিমধ্যে একটা আধা নৈরাজ্যিক অবস্থা জন্ম নিয়েছে, একটা সামাজিক নৈরাজ্যের জন্ম নিয়েছে এবং সামাজিক নৈরাজ্যটা একটা রাজনৈতিক নৈরাজ্যেরও জন্ম দেওয়ার ঝুঁকি তৈরি করছে।
সংস্কারের চলমান প্রক্রিয়া, সংস্কার করতে হবে, কিন্তু সংস্কার করতে গিয়ে যদি ওই হতাশার কথা চলে আসে তাহলে সংস্কারও শেষ হবে না, হতাশা দূরও হবে না, হতাশায় হতাশায় আবার ফ্যাসিবাদ সুযোগ নিয়ে নেবে।